আমার বাবা মা শিক্ষক ছিলেন, এখন নেই, তারা মারা গেছেন।
জেলে যাওয়ার ভয় হয় না?
প্রস্তুত থাকি তো রোজই। আসল কথাটা হচ্ছে না, আমাদের কথা বলতে হবে, আমরা যে যেভাবে পারি আমাদের কথা তুলে ধরতে হবে। পুলিশে চাকরি করেন তারা তো মানুষ, তাদের ভেতরে রক্ত মাংস আছে। ভাইরাল হওয়ার জন্য তো প্ল্যান করে কিছু করা যায় না।
সকলকে শুভেচ্ছা জানাই। আজকে আমরা রয়েছি বিজেপি নেতা রুদ্রনীল ঘোষ দাদার বাড়িতে। আমরা বেশ কিছু বিষয় নিয়ে দাদার সঙ্গে আজকে আলোচনা করব। প্রথমত ইনসাফ বাংলায় আপনাকে স্বাগত।
আমার ইনসাফ বাংলার যা দর্শক রয়েছে প্রত্যেককেই শুভেচ্ছা আমাদের আলাপ আলোচনা শোনবার জন্য। বিজেপির নেতা মানে বলে লোকজনকে, নেতা হতে গেলে আরো অনেক বড় পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। তো তুমি বলছো ঠিক আছে, আমি শিল্পী এবং পশ্চিমবঙ্গের একজন
না, পরিশ্রম তো করেন, না পরিশ্রম করলে রোজ রোজ কোনো একটা বিষয় নিয়ে পলিটিক্যাল নাম না দিয়ে বেশ কবিতাগুলো বা আবৃত্তিগুলো যে করেন, সবই ভাইরাল হয়।
না, আমার যেটা মনে হয় যে ভাইরাল কি একরকম, আমি ভাইরাল হওয়ার জন্য তো প্ল্যান করে কিছু করা যায় না। আমি আমার কবিতায় যে কথাগুলো বলি সেগুলো আমাদের যারা পশ্চিমবঙ্গের সব ধরনের যারা মানুষ রয়েছেন, ইভেন পশ্চিমবঙ্গের বাইরেও যারা পশ্চিমবঙ্গের সঙ্গে যাদের রক্তের সম্পর্ক, আত্মীয় স্বজন যারাই রয়েছেন, তারা কিন্তু মিলিয়ে দেখেন যে আমি মিথ্যেটা বলছি কিনা।
আচ্ছা, এগুলো কি সব আপনারই লেখা?
হ্যাঁ, সব আমি লিখি। আমি ওই যখন আপলোড করি তার 1-1.5 ঘন্টা আগে ওটাকে লিখে হয়তো লিখতে শুরু করি হচ্ছে, আমি অ্যাভারেজ জেনারেলি আমি আপলোড করি সকালবেলা 11টা 11:30, কারণ তার আগের দিন রাত্রিবেলা থেকে আমি লিখতে শুরু করি, যখন শোয়ার আগে লিখি, আবার সকালবেলা সেটা একটু কারেক্ট করি যে সকালবেলা আবার কোন নেতা মন্ত্রীর বক্তব্য পাল্টে গেল কিনা, কেউ জেলে চলে গেল কিনা, কেউ বুদ্ধি করে বেল পেয়ে গেল কিনা, আবার নতুন কোনো দুর্নীতি বেরোলো কিনা, মানুষের ভোগান্তি হলো কিনা।
একটু ভেবে নেন। আচ্ছা,
যখন দেখি সেটা আছে তখন ওটাকে রেখেই সেটা আমি যেহেতু একটা রাজনৈতিক দলের আদর্শে বিশ্বাস করি এবং পশ্চিমবঙ্গের মানুষ যেটা চোখের সামনে দেখতে পাচ্ছেন, ঠিক আছে, রাজনৈতিক সত্যিগুলো একরকম হয় আর মানবিক নিরপেক্ষ সত্যিগুলো একরকম হয়, ঠিক আছে। কারণ অনেক রাজনৈতিক দলের প্রত্যেকটা দলেরই কিছু জিনিস থাকে যে আমি এটাকে নিয়ে এখন বলবো না, পরে কথা বলবো, কারণ স্ট্র্যাটেজিক্যাল কিছু ব্যাপার থাকে। যাই হোক, আমাকে পশ্চিমবঙ্গের যারা মানুষ রয়েছেন তারাই তো আমায় জন্ম দিয়েছেন, তারাই আমায় বড় করে তুলেছেন। তো রাজনৈতিক দায়বদ্ধতার সঙ্গে সঙ্গে এই দায়বদ্ধতাটাও আমাকে পিছন ছাড়ে না। আমার বাবা মা শিক্ষক ছিলেন, এখন নেই, তারা মারা গেছেন। আমার পরিবারের অধিকাংশ ডাক্তার বা শিক্ষক।
তো আপনার মূল বাড়ি কি টালিগঞ্জে?
না না না, হাওড়াতে।
হাওড়া।
হ্যাঁ, এই বাড়ি তো আমার কেনা বা তৈরি করা অনেক পরে।
এখানে বসেই আপনি কবিতাগুলো পাঠ করেন না এই জায়গায় মোটামুটি?
হ্যাঁ, এখানে বসেই লিখি, এখানেই পড়ি। তারপর মানুষজন তার চোখের সামনে যা যা ঘটনা তিনি দেখছেন, শুনছেন, জানছেন, তার সঙ্গে মিলিয়ে দেখেন, তারপর তারা লাইক শেয়ার করেন, তখন লোকে বলে ভাইরাল হয়েছে, সবকটা বড় চ্যানেলও তারাও দেখায়। আসল কথাটা হচ্ছে না, আমাদের কথা বলতে হবে। আমরা যে যেভাবে পারি আমাদের কথা তুলে ধরতে হবে। যতই আমরা মেনে নেব তত বেশি আমরা কোণঠাসা হয়ে যাব, যে কোনো বিষয় হোক না কেন। সেটা ধরে নাও আমার কোনো অপছন্দের বস্তু হতেও পারে, কিন্তু আপনি আমার সামনে বলুন, তথ্য দিয়ে বলুন, কথা বলাটা দরকার আছে, নাহলে আমি তো রেকটিফাই করতে পারবো না।
জেলে যাওয়ার ভয় হয় না?
প্রস্তুত থাকি তো রোজই, বিভিন্ন রকম। এরা তো এখন,
না, বেশ, আপনি তো বেশ কিছু পুলিশ বন্ধুও পাতিয়ে রেখেছেন যারা আপনাকে খবরও দিয়ে দেয়, রুদ্রদা এফআইআর হচ্ছে, এইটা চলছে, এগুলো তো খবরও চলে আসে।
হ্যাঁ সে তো চলে। তার কারণ হচ্ছে যে যারা পুলিশে চাকরি করেন তারা তো মানুষ, তাদের ভেতরে রক্ত মাংস আছে। আর পৃথিবীতে ভালো লোক 60% বলে এই দিল মানে দুনিয়া চলছে আর কি। তো তাদেরকে অর্ডার মেনটেন করতে হয়। পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রীর অন্যায় কাজ শাসক দলের হয়ে চোরকে স্যালুট ঠুকতে হয়। যারা তোমাদের মতো সাংবাদিক রয়েছে বা ইউটিউবার রয়েছে বা পোর্টাল নিউজ রয়েছে, যারা অনেক চ্যানেলের থেকে অনেক এমন গুরুত্বপূর্ণ তথ্য বা বিষয় তোমরা তুলে ধরো, বেশ কিছু চ্যানেল তারা সরকারি বিজ্ঞাপন থেকে বঞ্চিত না হওয়ার জন্য তারাও সেই সাহসটা করে না। তো ফলত তোমাদেরকে হেকল করা হচ্ছে। বিরোধী দল বিজেপি করবার দরকার নেই। সাধারণ মানুষও সোশ্যাল মিডিয়ায় বা চায়ের দোকানে বা পাড়ায় কোনো সত্যি দুর্নীতি বা খারাপ ঘটনা যায় শাসক দল ঘটাচ্ছে তৃণমূল, সে নিয়ে আলোচনা করলেও তাকে হেকল করা হয়, তুলে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন। প্রথমত আপনি বললেন যে সবাইকে বলতে হবে, সাহস করে বলতে হবে, এগিয়ে আসতে হবে, এবং শাসক দল তৃণমূলের চুরি, দুর্নীতি, জোচ্চুরি, অন্যায় এগুলো নিয়েও বলতে হবে। কিন্তু শাসক তো বিজেপিও আমাদের দেশে, বিজেপির শাসন, আপনি একজন শিল্পী, মানে পলিটিক্যাল রাজনীতির বাইরে তো আপনি একজন শিল্পী, দেশেও এত অন্যায় হয়, রাজ্যে অবশ্যই আপনি এগুলো নিয়ে বলুন, কিন্তু বিজেপি সরকারের শাসনে তাদের অন্যায়, তাদের কোনো দুর্নীতি বা তাদের কোনো বিষয় নিয়ে কোনো কবিতা কেন পাই না?
না।